আমি এটা বের করে নেবো। দেখুন কতটা সহজে কিন্তু বেরিয়ে আসছে। এই যে দেখুন, দেখুন আলুর রস যত মুখে লাগাবেন তত কিন্তু মুখের যে ট্যানগুলো থাকে সেগুলো সব কিন্তু উঠে যাবে সহজেই।
খাবারগুলো।
কিন্তু আপনারা মুখের মধ্যে কিছু ইউজ করতে পারেন। তো দেখুন, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুটো আলু দিয়ে কিভাবে একদম জীবাণুনাশক সাবান তৈরি করতে হয়। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, এরপর আমি আলুটাকে একটু টুকরো টুকরো করে সবার প্রথমে কেটে নেব। বন্ধুরা দেখুন, সব আলুগুলো কিন্তু আমার টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এটা একটু আমি মিক্সার মেশিনের সাহায্যে পেস্ট করে নিই। তাহলে বন্ধুরা দেখুন, বন্ধুরা আলুটাকে কিন্তু আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি। এটা পেস্ট করার সময় আমি জাস্ট অল্প পরিমাণে জল ইউজ করেছিলাম। তো এটা এরপর আমি এক সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর দেখুন, সাবান তৈরি করার জন্য আমি কিন্তু একটা বড় সাবান নিয়ে নিয়েছি। এটাকে এরপর আমি টুকরো টুকরো করে কেটে নেবো। আমার যতটা প্রয়োজন আমি ঠিক ততটাই নেব। এটাতে কিন্তু আমার 4 থেকে 5টা সাবান কিন্তু আরামে তৈরি হয়ে যাবে। তো দেখুন, এটাকে আমি এরপর টুকরো টুকরো করে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, সববারগুলোকে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যদি কোনোটা না কাটা যায়, এটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এটা কিন্তু সহজেই খুব সুন্দরভাবে গলে যাবে। এই যে দেখুন, একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, এরপর তাহলে সাবানটা তৈরি করে নিই। বন্ধুরা, এরপর আমি সাবানটা তৈরি করে নেব। এই জন্য দেখুন কড়াতে আমি বসিয়ে দিয়েছি। এরপর এখানে টুকরো করে কেটে রাখা সববারগুলো সবার প্রথমে দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে যে আলুটা পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু আলুটা একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি আর ছেঁকছি না। এরপর সবগুলো একসাথে খুব ভালো করে গলিয়ে নেব।
একদম খুব ভালো করে এটা গলিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব সববারগুলো কিন্তু গলে গেছে। দেখুন সাবান তৈরি করার জন্য কিন্তু লিকুইডটা একদম তৈরি। তাহলে বন্ধুরা এরপর এটা নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, সাবান তৈরি করার জন্য এরকম আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এরপর এখানে আগে থেকে তৈরি করে রাখা লিকুইডটা দিয়ে দেবো। এই যে দেখুন, এক দু টুকরো আলুও দেখা যাচ্ছে, এটা থাকলে কিন্তু কোনো ক্ষতি নেই। দেখুন বন্ধুরা, প্রত্যেকটাতে কিন্তু আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এরপর এটা আমি রেস্টে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। তাহলে বন্ধুরা ফিরে আসছি 2 থেকে 3 ঘন্টা। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 2 থেকে 3 ঘন্টা পরে। দেখুন সাবানটা কিন্তু আমার কতটা সুন্দরভাবে জমে গেছে। দেখুন সাবানটা কিন্তু খুব সুন্দরভাবে জমেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এরপর আমি এটা বের করে নেবো। দেখুন কতটা সহজে কিন্তু বেরিয়ে আসছে। এই যে দেখুন, দেখুন আমরা সকলেই কিন্তু জানি, আবার অনেকেই কিন্তু আমরা আলুর রস ইচ্ছে করে লাগাই মুখে। আলুর রস যত মুখে লাগাবেন তত কিন্তু মুখের যে ট্যানগুলো থাকে সেগুলো সব কিন্তু উঠে যাবে। সহজেই কিন্তু মুখটা আপনি পরিষ্কার করে নিতে পারবেন। তো এই সাবানগুলো আপনারা মুখের মধ্যে কিন্তু ইউজ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, সাবানগুলো কিন্তু আমার কতটা সহজেই বেরিয়ে আসছে দেখুন, আর কতটা সুন্দরভাবে দেখুন তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন সাবানটা আমার কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, যেভাবে তৈরি করে দেখিয়েছি আমাদের রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন।
আমি।
আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।